দিল্লি যাচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক দেশ এক ভোট বৈঠকে থাকছেন না তিনি। কিন্তু কেন? মুখ্যমন্ত্রী জানান, 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাজ্য বাজেট, তাই এখনই তিনি দিল্লি যাচ্ছেন না। ওয়ান নেশন ওয়ান ভোট অর্থাৎ এক দেশ এক ভোট নিয়ে হাই মনিটরিং কমিটির বৈঠকে যোগ দিতে দিল্লি যাওয়ার কথা ছিল তার। বিজেপি জিতবে, ফের ক্ষমতায় আসবে। সংসদ অধিবেশনের জবাবি ভাষণে বড়সড় দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শুধু তাই নয়, আসন্ন লোকসভা নির্বাচনে কত আসনে জিততে চলেছে পদ্ম শিবির সেটাও জানিয়ে দিলেন তিনি। বাজেট অধিবেশনের জবাবি ভাষণে দাঁড়িয়ে বললেন, আমাদের সরকারের তৃতীয় মেয়াদ খুব দূরে নয়, খুব বেশি হলে 100 থেকে 125 দিন বাকি। লোকসভা ভোট যখন দুয়ারে কড়া নাড়ছে, ঠিক সেই মুহূর্তে ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী অর্থাৎ দেব তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন, যার জেরে স্বাভাবিকভাবেই চলেছে রাজনৈতিক পারদ। তবে কেন হঠাৎ এরকম সিদ্ধান্ত তারকা সাংসদ দেবের, সে নিয়ে মুখও খোলেননি তিনি। ইস্তফা দেওয়ার পর থেকে বিভিন্ন প্রশ্ন ঘুরছে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে। তাহলে এবার নির্বাচনে কি আর লড়বেন না সাংসদ, নাকি অন্য কোনো কারণে সরে দাঁড়ালেন পদ থেকে? এই জল্পনার মধ্যে এবার মুখ খুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জলঘোলা পরিস্থিতির মধ্যে দেবকে বিজেপিতে আমন্ত্রণ জানানো হবে কিনা সেই নিয়েও মুখ খুললেন তিনি। নিয়োগে কাটল জট, অবশেষে অপেক্ষার অবসান। দীর্ঘ আন্দোলনের পর নিয়োগ পেতে চলেছেন বাম জমানার 2009-এর প্রাথমিকের চাকরি প্রার্থীরা। মঙ্গলবারই আন্দোলনকারী 328 জনের নামের প্যানেল প্রকাশ। এদিন থেকেই বাড়ি বাড়ি পাঠানো হবে নিয়োগপত্র, ঘোষণা তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা দলীয় মুখপাত্র কুণাল ঘোষের। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্রের চিকিৎসা সংক্রান্ত মেডিকেল রিপোর্ট জমা দেওয়া হলো কলকাতা হাইকোর্টে। মেডিকেলে আনফিট কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, হাইকোর্টকে জানালো এসএসকেএম। এদিকে সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবীদের ভূমিকা অসন্তোষ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। ভোট প্রচারের হাতিয়ার শিশুরা, রাজনৈতিক দলগুলিকে হুঁশিয়ারি করে বড় সিদ্ধান্ত কমিশনের। ভোট যুদ্ধ বড় যুদ্ধ, যে কোনো উপায়ে জেতা চাই। তাই বৃদ্ধ থেকে কোলের শিশু কাউকেই প্রচারে ব্যবহার করতে পিছুপা হয় না রাজনৈতিক দলগুলি। কিন্তু লোকসভা ভোটের আগে তাদের সেই পরিকল্পনা ভেস্তে দিল নির্বাচন কমিশন, জারি করল কড়া নির্দেশিকা। স্বচ্ছতার সাথে নিয়োগ হোক বললেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। আদালতের নির্দেশের পরও নিয়োগ করতে এত সময় লাগছে কেন? ব্রাত্য বসু এবং কুণাল ঘোষের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তৃণমূলকে অপদার্থ বলেও কটাক্ষ করেন সুজন চক্রবর্তী। সংঘাতের জের রাজ্যপালের ভাষণ ছাড়াই বিধানসভায় শুরু হলো বাজেট অধিবেশন। এদিকে বিধানসভায় নিরাপত্তার নয়া নিয়ম শুরু হয়েছে, ভিজিটারদের জন্য সময় বেঁধে দেওয়া হলো। বঙ্গে আবহাওয়ার বিরাট পরিবর্তন, চলুন দেখে নেওয়া যাক আগামী 48 ঘন্টা কেমন থাকবে। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? পশ্চিমী হাওয়া ও পূবালি হাওয়ার সংঘাতে ফের দক্ষিণবঙ্গে দুর্যোগের সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে দুর্যোগের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আজকের পাশাপাশি আগামীকালও রয়েছে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। কয়েকটি জেলায় নামতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, তবে বৃষ্টি হলেও হালকা পরিমাণেই হবে, ভারী দুর্যোগ হবে না। বৃষ্টি হওয়ার পর সপ্তাহান্তে ফের নামে যেতে পারে তাপমাত্রা। যদিও পূর্বাভাস অনুযায়ী এবছর আর জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা কম রাজ্যে। আগামী কয়েকদিন কুয়াশায় ঢাকা থাকবে কলকাতা। অপরদিকে আজ দার্জিলিং ও কালিম্পংয়ে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে।